আর কালকে আমাদের এখানে প্রচুর ভিড় হবে, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার পরশু দিন, আর কালকে রবিবার, সেই জল ঢালতে যাবে অনেকেই। তো আমাদের এই তুলসীবাড়ি মার্কেট মার্কেটে বা আরও আমাদের আশেপাশের এই জায়গাগুলোয় অনেক ভিড় হয়, মানে সবাই সেই কমলা রঙের ড্রেস পরে আর বোম ভোলে বোম ভোলে করতে করতে যায়। তো প্রচুর মা, মাসি, কাকিমা, দাদারা অনেকেই আসে। তো তারা না সেই আসে, এসে গ্রাম থেকে আসে, তো এসে দোকানে ঢোকে আর বলে কম দামের জিনিস। Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে সকাল সাতটা পনেরো। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এখন চাটা বসিয়ে নিয়েছি, চাটা হচ্ছে প্রথমে জল গরমটা হয়ে গেল, এবার চা দিয়ে দিলাম। এখন তো আমি মনে হচ্ছে চায়েরও রেসিপি বলছি তোমাদের। চলো এখন চাটা খেয়ে নিই। এখন চাটা বানানো হয়ে গেছে, চাটা এখন খেয়ে নেবো। তো আজকে মেরি বিস্কুট দিয়ে চা খাবো না, আজকে এই যে মমস ম্যাজিক, মমস ম্যাজিকের একটা ছোট প্যাক আছে, এই মমস ম্যাজিক দিয়ে খাবো আজকে বিস্কুট দিয়ে চা। তুই নিবি? চা খাওয়া হয়ে গেছে, আর ছেলে এদিকে পড়তে বসেছে, আর এখন আমি ঘরটারগুলো পরিষ্কার করে নেব। কালকে যেহেতু আমরা ভোরবেলাতেই বেরিয়ে গেছিলাম শিবগাদির উদ্দেশ্যে, সেহেতু ঘরটাগুলো তো আমার কিছু পরিষ্কার সেরকম হয়নি, সেরকম মানে কি হয়নি, আমি জাস্ট একটু ঝাড় দিয়ে বেরিয়ে গেছিলাম। অত রাত্রে অত ভোরবেলায় কাজ করতে ইচ্ছা করে না। আর মা শুধু গোপু সোনার পুজোটা করেছে, সেই জন্য গোপু সোনার ঘরটাই মুছেছে, এমনি আদারওয়াইজ ঘরগুলো মা মুছেনি, মা অত পারে না কাজ করতে। তো চলো এখন ঘরটাগুলো ভালো করে আমি পরিষ্কার করে, ঘরের কাজ হয়ে গেছে সব কিছু। আর এখন ছেলের জন্য একটু জলখাবারে ভাত বসাবো। কাল থেকে তো ভাত খাওয়া হয়নি, যেহেতু বেড়াতে গেলাম শিবগাদি, ওখানেও খাওয়া হয়নি। আর রাত্রেও না আমরা মুড়ি খেয়েছিলাম, সেজন্য ভাত খাওয়া হয়নি। তো চলো এখন ছেলের জন্য একটু ভাত বসিয়ে দিই জলখাবারে। আমার স্নান হয়ে গেছে, পুজো করে নিয়েছে, এই দেখো প্রসাদ লাড্ডু। এখন আমি প্রসাদটা খাবো। আর আজকে হচ্ছে ষষ্ঠী, নতুন ষষ্ঠী। তোমরা কারা কারা করো কমেন্ট করে জানিও। এই ষষ্ঠীটা কিন্তু সবার নেই, আমার আছে, আর তোমাদের কাদের আছে সেটা বলো। তো চলো এখন তাড়াতাড়ি প্রসাদটা খেয়ে নিই, দিয়ে তখন রান্না বান্না করবো। এই দেখো আমি আজকে দুপুরে রান্না নিয়ে বসে গেছি। তো এটা হচ্ছে আমুলের টক দই, আর এটা হচ্ছে একটা পনিরের প্যাকেট, পনির পনিরের প্যাকেট, আর হাতে আছে একটা ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম দিয়ে বানাবো হচ্ছে পনিরের একটা রেসিপি, আর এই যে টক দই দিয়ে বানাবো হচ্ছে দই পরোটা। আজকে লাঞ্চে হবে আমাদের দই পরোটা আর ক্যাপসিকাম পনির। তো চলো তাড়াতাড়ি রান্না করে গিয়ে রান্নাটা স্টার্ট করো। তো দই পরোটার জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা, এই দেখো দিয়ে দিয়েছি আমি একটু চিনি, লবণ, আর দিয়েছি একটু খাবার সোডা। এখন দেবো একটু তেল, সাদা তেল দিচ্ছি ময়ামের জন্য সাদা তেল। আর এই যে দইয়ের প্যাকেটটা কেটে অর্ধেকটা দিব আমি পরোটার মধ্যে, আর কিছুটা দেবো, অর্ধেকটা দেবো আমি পনিরের মধ্যে। তো দইয়ের প্যাকেটটা কেটে নিয়েছি, এখন দই দিয়ে দিব।
তো এই দেওয়া হয়ে গেছে, আর কিছুটা রয়ে গেল, এটা আমি পনিরে দিয়ে দেবো। আজকে যেহেতু ষষ্ঠী আর আমাকে তো ময়দা খেতে হবে, আমি তো আর ভাত খাবো না, কিন্তু আজকে শনিবার, এমনি তো নিরামিষ রান্না হবে। তো তোমাদের দাদাভাইকে বললাম আমি আমার মতো করছি আর তোমাদের মতো আমি ভাত তরকারি ডাল এই সবগুলো বানাচ্ছি। তো বলছে না এত কিছু করতে হবে না, তো তুমি পরোটা আর পনির সবার জন্য করে নাও, আমিও পরোটা ভালোবাসি, পরোটা আমিও খাবো। সেই জন্য আজকে দুপুরের কোনো ভাত হবে না, এমনি আমার যেটা আমি খাবো বলে রান্না করছি সেটা তোমাদের দাদাভাইও খাবে। একদিকে ভালোই হলো, একই রান্নাই হয়ে যাবে, তোমার এই পনির আর এই পরোটা বানাবো। আর ছেলে যেহেতু সকালে খেয়েছে ভাত, তো ছেলেও বলছে মা আমি আর ভাত খাবো না, আমিও পনির আর পরোটাই খাবো। না ঠিক আছে, তবে তো আসোনাই সোহাগা, আমার আর এক্সট্রা কিছু রান্না করতে হবে না। তো চলো তাড়াতাড়ি এখন বানিয়ে নিই খাবারগুলো। এখানে আমি রান্না শুরু করে দিয়েছি। চল চল, খেয়ে চলে এসেছে একটু পনির, আবার খেয়ে চলে এসেছে। খাবার লেগে তুই বেশি পনির আনলি না? হ্যাঁ, বাক্য বলতে পারলি না? রান্নাটা করবো না করবো না কি জানি, খেয়ে চলে এসেছে। পনির খাবি তো পনির কিনে নিয়ে আয় গা, এটা ওটা না কিনে পনির কিনে নিয়ে আয় গা। একটা দিলাম দুটো দিলাম তা হলো না, একটু জিনিস ও খেয়ে চলে এসেছে। পনিরটা এখানে প্রায় হয়ে এসছে, লাস্টে একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নেবো। রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও আমি পরিষ্কার করে নিয়েছি। এখন তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়াটা করবো। তোমাদের দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমি নিব। তো এই দেখো এই তরকারিটা এটা, আর এই যে মিষ্টি নিয়ে এসছে আসার সময়, আর পরোটাই দেখো গরম গরম ধোঁয়া ওঠা পরোটা। এখন আমি দুটো পরোটা নেব। পনিরের তরকারিটা আজকে আমি সাদা করেছি, মানে কোনো লাল লঙ্কার গুঁড়ো দিইনি, কোনো হলুদ দিইনি, জাস্ট মশলা দিয়ে বানালাম। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। পুরো বিশ্রামের পর আমি একটু ছাদে আসলাম এখন, আর দেখছি খুব সুন্দর হাওয়াও দিচ্ছে আর আকাশটা মেঘও করেছে, মেঘ করেছে মানে হয়তো বৃষ্টি হবে। আর ওই যে আমার ছেলে ওখানে দেখো বেসিনের মধ্যে জল, জলের সে মুখটাকে আটকে দিয়েছে, দিয়ে জলকে ভর্তি করছে, জল ঘাঁটছে বসে বসে। এই গার্ডারটা রোদরে শুকোতে দিয়েছিলাম, জামা কাপড় তুলেছি আর এটা তুলতে ভুলে গেছি, শুকিয়ে গেছে। দোকানে চলে এসেছি, আর দোকানে এসে দেখছি বর সবকিছু পরিষ্কার করছে দোকানের। তোমাদের দেখাই, এই যে শোকেসটা দেখছো, এই শোকেসটার মধ্যে অনেক কানের টাঙিয়ে রাখি। তো টাঙাতে টাঙাতে বা অনেকদিন বিক্রি না হওয়াতে অনেকগুলো কানের তোমার রং উঠে যায়, তো সেই কানেরগুলো একটু নিচে নামিয়ে রাখলো।
এরপরে তো সামনে পুজো, তো পুজোর জন্য ওই সব ফাঁকা জায়গাগুলো নতুন মাল ভরতে হবে, বা যেগুলো রং উঠে গেছে বা অনেকদিন বিক্রি হয়নি সে মালগুলোকে সরিয়ে নতুন মাল ভরতে হবে। আর কালকে আমাদের এখানে প্রচুর ভিড় হবে, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার পরশু দিন, আর কালকে রবিবার, সেই জল ঢালতে যাবে অনেকেই। তো আমাদের এই তুলসীবাড়ি মার্কেট মার্কেটে বা আরও আমাদের আশেপাশের এই জায়গাগুলোয় অনেক ভিড় হয়, মানে সবাই সেই কমলা রঙের ড্রেস পরে আর বোম ভোলে বোম ভোলে করতে করতে যায়। তো প্রচুর মা, মাসি, কাকিমা, দাদারা অনেকেই আসে। তো তারা না সেই আসে, এসে গ্রাম থেকে আসে, তো এসে দোকানে ঢোকে আর বলে কম দামের জিনিস কিছু থাকলে তবে দেখান। মেয়ে ছেলের ব্যাপার বুঝতে পারছো, যেখানে দেখবি একটু কম দামে ভালো কানের পাওয়া যাচ্ছে বা ভালো মালা পাওয়া যাচ্ছে, তো সেটা বেশি আকর্ষণ করে আর সেই জন্য ওরা নিবে। তো সেই জন্যই দোকানটা পরিষ্কার করে দেওয়া হলো আর মালগুলোকে কম দামে একটু বিক্রি করে দেবো। তো কালকে প্রচুর লোক হবে, প্রচুর লোক, তো তোমাদেরকে দেখাবো। আর সেই লোকগুলোই মানে লোক বা ওদের মা মাসিরা বা যারা আসবে মেয়ে ছেলেরা, তো প্রচুর তারা কানের টানের ওটা কসমেটিক্সের দোকান দেখলে ঢুকবে আর নেবে। সেই জন্য পুরোনো মালগুলো ওই শোকেস থেকে বের করা হলো, ওগুলো কম দামে দিয়ে দেবো। আর সামনে তো পুজোর মাল ঢুকছে, তখন ভালো ভালো মালগুলো আবার ওই শোকেসের মধ্যে টাঙিয়ে দেবো। দোকান থেকে সোজা বাড়ি চলে এসেছি, এখন দশটা পনেরো মতো বাজে। তো আমায় দুপুরে পরোটা ভেজেছিলাম, সেখান থেকে দুটো পরোটা রয়েছে আর একটু তরকারিও আছে, এই যে পনিরের তরকারি। পরোটা তরকারিটা তো আমি খেয়ে নিব, আর তোমাদের দাদা ভাই আর ছেলের জন্য একটু ভাত বসালাম প্রেশারে, ওরা সেদ্ধ ভাত খেয়ে নেবে। আজকে তো এমনিতে শনিবার, ডিম টিম কিছু খাবে না, শুধু আলু সেদ্ধ আর ঘি ভাত খেয়ে নেবে। তো যাই হোক, ভাতটা হতে থাক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.